আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব রমজানের প্রথম ১০ দিন যে দোয়াটি আমাদেরকে বেশি বেশি পাঠ করতে হবে সেই দোয়াটি সম্পর্কে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানকে আল্লাহ তাআলা তিন ভাগে ভাগ করেছেন। প্রথম ১০ দিন রহমত, দ্বিতীয় ১০ দিন মাগফিরাত এবং তৃতীয় অথবা সর্বশেষ ১০ দিন হলো নাজাত। তিন ভাগে যে রমজান ভাগ করা হয়েছে, এই তিন ভাগে আমাদেরকে তিনটি দোয়া পাঠ করতে হবে। প্রথম ১০ দিন একটি দোয়া, দ্বিতীয় ১০ দিন একটি দোয়া এবং সর্বশেষ ১০ দিন আরেকটি দোয়া আমাদেরকে পাঠ করতে হবে। তো বন্ধুরা, যে দোয়াটি প্রথম ১০ দিন পাঠ করতে হবে সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রহামনি ইয়া আরহামার রাহিমিন। বন্ধুরা, এই দোয়াটি প্রথম ১০ রোজায় বেশি বেশি পাঠ করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর বেশি বেশি রহমত নাজিল করবেন এবং রমজানের এই প্রথম ১০ দিনে যে রহমত নাজিল হবে সেই রহমতের আমরা ভাগিদার হব। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক, আমিন।